হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ভূগোলের যে সিলেবাস, সেই সিলেবাসের প্রথম যে জিওগ্রাফি অফ ইন্ডিয়া অর্থাৎ রিজিওনাল জিওগ্রাফিতে দেশ হিসাবে ভারত অর্থাৎ ইন্ডিয়া অ্যাজ এ কান্ট্রি কী কী ছোট প্রশ্ন হবে, অর্থাৎ তার প্রতিবেশী দেশ এবং ভারতের নিজস্ব প্রশাসনিক বিভাগ, এগুলোর ওপরে যে সমস্ত ছোট প্রশ্ন সেগুলো সম্পর্কে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা একটু মন দিয়ে শোনো, দেখো, তাহলে দেখো পরীক্ষার প্রশ্নপত্র সম্পর্কে কিন্তু তোমাদের অনেকটাই ধারণা ক্লিয়ার হবে।
তাহলে দেখো, প্রথমে যেটা আছে ভৌগোলিক অবস্থান, আকার, ক্ষেত্রফল এবং প্রশাসনিক বিভাগ, এটার উপরে যে সমস্ত ছোট প্রশ্নগুলো মোটামুটি তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে ক্ষেত্রমানের বিচারে ভারতের স্থান বিশ্বের সপ্তম, ঠিক আছে? অর্থাৎ ভারত জনবহুল দেশ হতে পারে কিন্তু আয়তনে বড় কিন্তু মানে সব থেকে প্রথম কিন্তু নয়, অর্থাৎ জনসংখ্যার বিচারে ভারত প্রথম কিন্তু আয়তনের বিচারে সাত নম্বর। অস্ট্রেলিয়াও কিন্তু এর থেকে বড়। হ্যাঁ, সব থেকে বড় দেশ হচ্ছে তোমার রাশিয়া, হ্যাঁ, তারপরে তোমার রাশিয়ার পরে চীন আছে, তারপরে অস্ট্রেলিয়া আছে, এরকম কতগুলো পরে সাত নম্বরে পড়ছে আমাদের ভারতবর্ষ। তারপর দেখো ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? ইন্দিরা পয়েন্ট। দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট আর উত্তরের বিন্দু হচ্ছে ইন্দিরা কল, ঠিক আছে? ভারতের প্রমাণ দ্রাঘিমার মান হচ্ছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। নেক্সট দেখো আছে ভারতের নিম্নলিখিত রাজ্যগুলির ওপর কর্কটক্রান্তি রেখা প্রসারিত হয়েছে: ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের পানাগড়ের উপর দিয়ে, গুজরাট এবং মিজোরাম। হ্যাঁ, এইগুলোর উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে। এরপর দেখো উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ফার্স্ট নভেম্বর ভারতের রাজ্য পুনর্গঠন সুপারিশ কার্যকর হয়। এই সময় ভারতের রাজ্যপাল শাসিত ও কেন্দ্রশাসিত অঞ্চল রাজ্যের সংখ্যা ছিল চোদ্দো এবং ছয়, ঠিক আছে, তখন অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন সালে। বর্তমান ভারতের রাজ্যপাল শাসিত এবং কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আঠাশ এবং আট, ঠিক আছে, আঠাশটি। নেক্সট হচ্ছে কোন তারিখে ভারত ডোমিনিয়ন মর্যাদা থেকে সাধারণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক দেশের মর্যাদা লাভ করে? ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ। তারপর দেখো প্রশাসনিক দিক থেকে ব্যতিক্রম একটি অঞ্চল হচ্ছে নিউ দিল্লি। এবার দেখো আছে ভারতের রাজ্য পুনর্গঠনের ভিত্তি কী ছিল? সবগুলো এখানে তোমার ভাষা, প্রশাসনিক সুবিধা, সংস্কৃতি, অর্থনৈতিক উন্নয়ন সবগুলোই। যে দুটি দেশের মধ্যে পক প্রণালী অবস্থিত সেটা হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কার মাঝে কিন্তু পক প্রণালী অবস্থিত। রেড লাইন ক্লিফ যে দুটি দেশের মধ্যে অবস্থিত সেটা হচ্ছে তোমার ভারত এবং পাকিস্তান। তিরিশ মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের হিসাব অনুসারে ভারতের মোট জেলার সংখ্যা হচ্ছে আটশো ছয়টি। ভারতের সমস্ত রাজ্যের জেলাগুলির মধ্যে সবচেয়ে বৃহৎ জেলা হচ্ছে কচ্ছ, যেটা গুজরাট। হ্যাঁ, সব থেকে বড় জেলা ভারতবর্ষের কচ্ছ। তারপর দেখো ভারতের জেলাগুলির মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম জেলা হচ্ছে মাহে, যেটা পুদুচেরিতে অবস্থিত। এবার দেখো ভারতের প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কের বিচারে বা প্রতিবেশী দেশ সম্পর্কে কিছু তথ্য বলছে, সার্ক এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে তোমার আটটি। সার্কের সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু, নেপালের রাজধানী কাঠমান্ডু। প্রাচ্যের মুক্ত বলা হয় কোন দেশকে? শ্রীলঙ্কাকে। প্যাগোডার দেশ বলা হয় কোন দেশকে? মায়ানমারকে। প্রাচ্যের পোস্ট বস্ত্র কাকে বলা হয়? কলম্বো বন্দরকে। খাইবার গিরিপথ দিয়ে যে দুটি দেশের মধ্যে বাণিজ্য হয়ে থাকে সেটা হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান। নেক্সট হচ্ছে দেখো ক্যারেজ প্রথায় জলসেচ ব্যবস্থা প্রাচীনকাল থেকে অত্যন্ত জনপ্রিয় কোন দেশে? পাকিস্তান। ভারত ছাড়াও কোন প্রতিবেশী দেশকে নদীমাতৃক দেশ বলা হয়? বাংলাদেশ। ভারতের কোন প্রতিবেশী দেশে বছরে দুবার বর্ষাকাল দেখা যায়? শ্রীলঙ্কা। ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর কোন প্রতিবেশী দেশে অবস্থিত? নেপাল। এবার দেখো শূন্যস্থান পূরণ বলছে পৃথিবীর স্থলভাগের ড্যাশ হলো ভারতের ক্ষেত্রফল দুই দশমিক চার পার্সেন্ট। তারপর দেখো আছে ভারতের ড্যাশ প্রতিবেশী দেশটি এশিয়ার সুইজারল্যান্ড নামে পরিচিত, ভুটান। ভুটানকে এশিয়ার সুইজারল্যান্ড বলা হয়। তারপর দেখো লাদাখের রাজধানী হলো লে। ভারতের ড্যাশ প্রতিবেশী দেশে কোনো রেলপথ নেই, ভুটান। নেপিট হলো ড্যাশ দেশের রাজধানী, মায়ানমার। ভারতের কোন প্রতিবেশী দেশ সার্ক এর সদস্য নয়? চীন। ভারত পাকিস্তান থেকে ড্যাশ বেশি পরিমাণে আমদানি করে, তুলো। ড্যাশকে বজ্রপাতের দেশ বলা হয়, ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। নেক্সট হচ্ছে দেখো ভুটানকে বজ্রপাত আর নেপালকে ড্রাগনের। প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের স্থলভাগের সীমানার দৈর্ঘ্য ক্রম অনুসারে সাজাও, অর্থাৎ কোনটার সঙ্গে কোনটার, অর্থাৎ সব থেকে বেশি কার সঙ্গে, সেটা তো বাংলাদেশ অবশ্যই হবে, তারপরে কার, তারপরে কার, এটা সাজাতে বলছে। তাহলে সব থেকে বেশি হচ্ছে তোমার বাংলাদেশ, তারপরে হচ্ছে চীন, তারপরে হচ্ছে তোমার পাকিস্তান, তারপরে হচ্ছে তোমার নেপাল, নেক্সট হচ্ছে মায়ানমার। তাহলে এইভাবে তোমাকে সাজাতে হবে, শুধুমাত্র একটা আগে পিছিয়ে হবে, শুধু বাংলাদেশটা প্রথম, দ্বিতীয় স্থানে চীন, তারপর তিন নাম্বার থেকে ঠিকই আছে। তারপর দেখো ক্ষেত্রমান অনুসারে ভারতের রাজ্যগুলির ক্রম অনুসারে, অর্থাৎ ক্ষেত্রমান অনুসারে সব থেকে বড় থেকে ছোট, হ্যাঁ সব থেকে বড় হচ্ছে রাজস্থান, তারপরে হচ্ছে বিহার, তারপর হচ্ছে তোমার পশ্চিমবঙ্গ, সবশেষে আছে পাঞ্জাব। হ্যাঁ, তারপর দেখো ক্রম অনুসারে সাজাও, এখানে তোমার এখানে যে ঘটনাগুলো ঘটেছে এখানে ক্রম অনুসারে সাজাতে বলছে। তাহলে প্রথমে হচ্ছে তিন নাম্বার ভারত ও চীনের মধ্যে সিমলা চুক্তি, তারপর দেখো আছে পাঁচ নাম্বার জম্মু কাশ্মীরের ভারতে অন্তর্ভুক্তি, তারপরে আছে এক নাম্বার ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপন, নেক্সট হচ্ছে চার নাম্বার কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লির নতুন নামকরণ, আর সবশেষে আছে দু নাম্বার ছিটমহল বিনিময়, অর্থাৎ প্রাচীন থেকে নবীন ছিটমহল বিনিময় কিন্তু কিছুদিন আগেই আমাদের সম্পন্ন হয়েছে দু হাজার চব্বিশ সাল। ঘটনাক্রম অনুসারে সাজাও, এখানে দেখো প্রথমে যেটা আছে এক নাম্বার, পাঞ্জাব ভেঙে হরিয়ানা এবং কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড় গঠিত হয়। তারপরে আছে চার নাম্বার, অসম থেকে মেঘালয় গঠিত হয়। তিন নাম্বার হচ্ছে তোমার মণিপুর, ত্রিপুরা, মেঘালয় পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা লাভ করে। আর সবশেষে আছে উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড রাজ্য গঠিত হয়। নেক্সট দেখো, প্রতিবেশী দেশগুলি স্বাধীনতা লাভের সময়গুলি পর্যায়ক্রমে সাজাও। প্রথমে হচ্ছে তোমার আফগানিস্তান, তারপরে আছে তোমার দু নম্বরে আছে তোমার ভুটান, নেক্সট হচ্ছে চার নম্বরে আছে মায়ানমার, আর সবশেষে আছে তোমার নেপাল। হুম এবার দেখো সত্য মিথ্যা, কোনটি সত্য কোনটা মিথ্যা। বলছে ভারতের দক্ষিণতম বিন্দুটির নাম বিভিন্ন সময়ে পরিবর্তিত হয়েছে, বিকল্পগুলির মধ্যে কোনটির সঙ্গে সম্পর্কিত? সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে ইন্দিরা পয়েন্ট, সত্য, ঠিক আছে। দু নাম্বার যেটা আছে পিগমেলিয়ন পয়েন্ট, এটাও সত্য। তিন নাম্বার হচ্ছে ক্যালিমের পয়েন্ট, এটা কিন্তু মিথ্যা। আর পারসন্স পয়েন্ট, এটা সত্য। কিন্তু বর্তমানে আছে তোমার ইন্দিরা পয়েন্ট, যেটা সর্বাধুনিক। এবার ধরো কোনটি সত্য কোনটা মিথ্যা। বলছে নেপালের রাজধানী কাঠমান্ডু, এটা মিথ্যা, নেপালের রাজধানী। তারপরে দু নম্বর আছে তোমার ভুটানের রাজধানী কলম্বো, এটা সত্য। তারপরে দেখো শ্রীলঙ্কার রাজধানী থিম্পু, এটাও সত্য। বাংলাদেশের রাজধানী ঢাকা, এটা কিন্তু সত্য। হুম বাংলাদেশের রাজধানী ঢাকা সত্য। তাহলে এক নাম্বার নেপালের রাজধানী কাঠমান্ডু, এটাও সত্য। দু নাম্বার যেটা আছে ভুটানের রাজধানী কলম্বো, এটা কিন্তু মিথ্যা। তিন নাম্বার হচ্ছে তোমার শ্রীলঙ্কার রাজধানী থিম্পু, এটাও মিথ্যা। আর ঢাকার শ্রীলঙ্কার রাজধানী কলম্বো। আর তোমার চার নাম্বার যেটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা সত্য, ঠিক আছে। তাহলে এই হচ্ছে সত্য এবং মিথ্যা। নেক্সট হচ্ছে দেখো কোন দেশ এবং তার প্রধান বিমানবন্দরের নাম দেওয়া হয়েছে, কোনটি সত্য? তাহলে বাংলাদেশের প্রধান বিমানবন্দর ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। হুম এটা তোমার তোমার আন্তর্জাতিক, এটা কিন্তু সত্য। তারপর দেখা যাচ্ছে প্রতিবেশী দেশগুলির মধ্যে ভারতীয় উপমহাদেশের অন্তর্গত হলে সত্য এবং না হলে মিথ্যা নির্বাচন করো। তাহলে দেখো এখানে এক নাম্বার যেটা আছে পাকিস্তান, এটা প্রতিবেশী দেশ, সত্য। দু নাম্বার নেপাল, এটাও সত্য। চার নাম্বার চীন, এটা হচ্ছে তোমার সত্য। এবার দেখো কোন দেশে কোন দেশে ভারতের সংবিধানের অষ্টম তপশিলিভুক্ত? এক নাম্বার বাংলা, এটা সত্য। দু নাম্বার কন্নড়, এটা কিন্তু মিথ্যা। তিন নাম্বার নাগা, এটা সত্য। মণিপুর, এটা মিথ্যা। এরপর দেখো মানচিত্র অনুযায়ী মিলিয়ে দেখো, এখানে এক নাম্বার যেটা ম্যাকমোহন লাইন, এখানে যে এক নাম্বার যেটা মার্ক করা আছে দেখতে পাচ্ছ ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যে তোমার লাইনটা আছে, এটা হচ্ছে ম্যাকমোহন লাইন। তিন নাম্বার যেটা আছে তোমার ম্যাকমোহন লাইন, এটা হবে তোমার বি, অর্থাৎ এই যে এ এর পরে বি আছে, এটা হচ্ছে তোমার তিন নাম্বার, বি হচ্ছে তোমার ম্যাকমোহন লাইন। তারপর আছে দেখো দু নাম্বার যেটা আছে line of control, L line of control L O C, এটা হবে সি। এখানে যে সি নাম্বার দেওয়া আছে, এই যে লাইন অফ কন্ট্রোল এই জায়গাতে আছে, ভারত এবং পাতিক পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে আছে লাইন অফ কন্ট্রোল। তারপরে এক নম্বরে আছে তোমার লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, এটা হচ্ছে ডি, অর্থাৎ line of actual control A B C D. দেখো এখানে যেটা আছে এই যেটা হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, যেটা লাদাখ এবং চায়না সীমান্তে আছে Bharat line of actual control. Next দেখো এখানে বি যেটা আছে, বি এর আছে এক নাম্বার, অর্থাৎ কচ্ছ উপদ্বীপ। হ্যাঁ, সি যেটা এখানে দেখা যাচ্ছে, বি বি এর পরে সি, সি হচ্ছে দু নাম্বার, সি হচ্ছে তোমার কন্যাকুমারিকা। দেখো এখানে তোমার কন্যাকুমারিকা, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা দু নাম্বার হবে। তারপর দেখো এ নাম্বার যেটা আছে এটা তিন নাম্বারে আসছে, এটা তিন নাম্বার ইন্দিরা পয়েন্ট যেটা উপরে আছে। হুম, আর ডি হচ্ছে যেটা দিউ, দমন এবং দিউকে সেটা তোমার নির্দেশ করছে। এবার দেখো ডান এবং বাম মেশাতে গেলে বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার কত কিলোমিটার আছে? চোদ্দোশো আটান্ন কিলোমিটার। তোমার এখানে তোমার চোদ্দোশো আটান্ন কিলোমিটার বাংলাদেশের সঙ্গে আমাদের ইয়ে। দু নাম্বার যেটা আছে পাকিস্তান, পাকিস্তানের সঙ্গে বি তিন হাজার তিনশো দশ কিলোমিটার। এক নাম্বার আছে তোমার সি, এক নাম্বার আছে সি, এক নাম্বার যেটা আছে বাংলাদেশ, এটা তোমার সি এর সঙ্গে যুক্ত হবে চার হাজার আটান্ন, আচ্ছা তোমার চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার, যেটার সঙ্গে আমাদের সব থেকে বেশি, বাংলাদেশের সঙ্গে আমাদের সব থেকে বেশি। হুম, চার নাম্বার যেটা আছে মায়ানমার, এটা এ এর সঙ্গে হবে, এটার সঙ্গে সব থেকে কম মায়ানমারের সঙ্গে। দু নাম্বার আছে তোমার পাকিস্তান, পাকিস্তানের সঙ্গে বি যেটা দ্বিতীয় স্থানে আছে। তিন নাম্বারে আছে এক নাম্বার তোমার সি, তিনে তোমার এক যেটা আছে এটা হবে সি সব থেকে বেশি। আর তিনের নেপাল যেটা আছে, নেপালটা হবে ডি, যেটা তোমার সতেরোশো বাহান্ন, যেটা সব থেকে কম মায়ানমারের সঙ্গে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার ডান এবং বাম স্তম্ভ। এবার দেখো এখানে তোমার লাইন অফ কন্ট্রোলের কিছু নাম যেগুলো আছে, দেখো তিন নাম্বার যেটা লাইন অফ কন্ট্রোল, যেটা ভারত এবং আফগানিস্তানের মধ্যে আছে লাইন অফ কন্ট্রোল। চার নাম্বার যেটা ডুরান্ড লাইন যেটা, সেটা বিয়ের সঙ্গে, অর্থাৎ সিমলা চুক্তি। নেক্সট হচ্ছে তোমার তিন নাম্বার এ হল, তিন নাম্বার এ ডুরান্ড লাইন, তিন নাম্বার ডুরান্ড লাইন, সরি আমি ভুল বললাম, ডুরান্ড লাইন আছে ভারত আফগানিস্তানের মধ্যে। চার নাম্বার লাইন অফ কন্ট্রোল আছে তোমার সিমলা চুক্তির সঙ্গে সম্পর্কযুক্ত। দু নাম্বার হচ্ছে তোমার রেড ক্লিফ লাইন, যেটা ভারত এবং পাকিস্তান সীমান্তে অবস্থিত রেড ক্লিফ লাইন।
তারপরে আছে তোমার ম্যাকমোহন লাইন যেটা আছে, ডি ম্যাকমোহন লাইন, যেটা ভারত এবং চীন সীমান্তে অবস্থিত। তাহলে এটা হচ্ছে তোমার ডান এবং বামের কিছু তোমার সম্পর্ক। এরপর দেখো দক্ষিণ প্রান্ত, ভারতের চার প্রান্ত, চারটে প্রান্তের প্রতিবেশী বা নাম সম্পর্কে দিয়েছে এখানে। দক্ষিণ প্রান্ত এক নাম্বার যেটা যেটা তোমার তিন নাম্বার আছে সেটা এ এর সঙ্গে হবে। তিন নাম্বার পূর্ব প্রান্ত, পূর্ব প্রান্ত সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব, অরুণাচল প্রদেশের কিবুথু। হ্যাঁ, এক নাম্বার যেটা দক্ষিণ প্রান্ত এটা হবে বি এর সঙ্গে, যেটা তোমার ছয় ডিগ্রি সাত মিনিট উত্তর ইন্দিরা পয়েন্ট। দু নাম্বার যেটা উত্তর প্রান্ত যেটা আছে ওটা সি এর সঙ্গে হবে, এটা হতে উত্তর লাদাখ ইন্দিরা কল, ঠিক আছে, ইন্দিরা কল এবং ইন্দিরা পয়েন্ট। আর চার নাম্বার যেটা আছে পশ্চিম প্রান্ত, এটা তোমার গুজরাটের তোমার ঘুয়াম মোটা, ঘুয়াম মোটাটা হচ্ছে তোমার পশ্চিমতম বিন্দু। এবার দেখো ভারতের বৃহত্তম রাজ্য কোনটা? ভারতের দু নাম্বার হচ্ছে ভারতের বৃহৎ ভারতের ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া, আর তিন নাম্বার হচ্ছে ভারতের নবীনতম রাজ্য যেটা তেলেঙ্গানা। তারপরে চার নাম্বার যেটা হচ্ছে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ এবং বৃহত্তম রাজ্য হচ্ছে তোমার রাজস্থান। এরপর দেখো এখানে তোমার রাজধানী সম্পর্কে দেওয়া আছে। ভুটানের রাজধানী এক নাম্বার হচ্ছে তোমার, চার নাম্বার হচ্ছে মায়ানমার, মায়ানমারের রাজধানী হচ্ছে তোমার নেপিট। তারপরে তিন নাম্বার মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে, আফগানিস্তান। তারপরে এক নাম্বার ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু এবং দু নাম্বার আফগানিস্তানের রাজধানী হচ্ছে তোমার কাবুল। নেক্সট তোমার শৃঙ্গ কোনখানে কোনটা অবস্থিত? দু নাম্বার নেপালে তোমার অবস্থিত মাউন্ট এভারেস্ট, এক নাম্বার ভারতে অবস্থিত আছে তোমার কেটু বা গডউইন অস্টিন, চার নাম্বার হচ্ছে শ্রীলঙ্কাতে অবস্থিত হয়েছে তোমার তিরুচিরাপল্লী, আর পাকিস্তানে আছে তোমার তিরিচমির। নেক্সট এখানে ভারতের নেপালে আছে তোমার কালীগণ্ডক নদী, হুম, তারপরে ভুটানে আছে তোমার মানস, হ্যাঁ, একে আছে তোমার সি অর্থাৎ ভারতে আছে গঙ্গা এবং বাংলাদেশে আছে তোমার যমুনা। নেক্সট হচ্ছে বাংলাদেশে এবার শিল্প কোন কোন দেশের কোনটা প্রধান শিল্প? বাংলা চার নাম্বার হচ্ছে মায়ানমারের প্রধান শিল্প হচ্ছে কাষ্ঠশিল্প, বাংলাদেশের প্রধান শিল্প হচ্ছে তোমার পাট শিল্প, পাকিস্তানের প্রধান শিল্প হচ্ছে কার্পাস বয়ন শিল্প এবং নেপালের প্রধান শিল্প হচ্ছে পর্যটন শিল্প। এবার দেখো এখানে প্রধান নদী সম্পর্কে দিয়েছে। মায়ানমারের প্রধান নদী হচ্ছে তোমার ইরাবতী, তারপর ভুটানের প্রধান নদী হচ্ছে মানস, হ্যাঁ, বাংলাদেশের প্রধান নদী হচ্ছে যমুনা এবং তিন নম্বর শ্রীলঙ্কার প্রধান নদী হচ্ছে মহাবলী গঙ্গা।
এবার দেখো বিবৃতি এবং কারণ সম্পর্কে দেওয়া হয়েছে। অক্ষাংশগত দিক থেকে ভারত একটি ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ। কারণ দিয়েছে ভারত উত্তর গোলার্ধের আট ডিগ্রি পাঁচ মিনিট থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছ মিনিট উত্তর অক্ষাংশের মধ্যে অবস্থিত। এখানে এ এবং আর দুটোই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। এবার দেখো ভারতের মানচিত্র সর্বদা শ্রীলঙ্কার মানচিত্র সহ দেখানো হয়। হ্যাঁ, কারণটা কি বলছে আন্তর্জাতিক সমুদ্র আইন অনুসারে এটি দেখানো হয়। বলছে এ এবং আর দুটোই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। তাহলে দেখো এটাই হবে, এ এবং আর দুটোই ঠিক এবং এটা এ এর সঙ্গে সঠিক ব্যাখ্যা। এরপর দেখো ছাপ্পান্ন নাম্বার যেটা আছে বলছে বিবৃতি, যে আইন ভারতীয় প্রশাসনের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো ই গভর্নেন্স। হ্যাঁ, এই ব্যবস্থার মুখ্য উদ্দেশ্য হলো সমস্ত সরকারি পরিষেবাকে অনলাইন দ্বারা প্রদান করা। এখানে এ এবং আর দুটোই সঠিক, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। এবার দেখো ধর্মের ভিত্তিতে দেশ ভাগের সঙ্গে সঙ্গে ভারত স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। বাংলাদেশ নতুন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। এখানে এ এবং আর দুটোই সঠিক, আর সঠিকভাবে ব্যাখ্যা করতে পারছে না এ এর। নেক্সট দেখো মায়ানমার সারা বছর ধরে প্রচুর পরিমাণে কাঠ বিদেশে রপ্তানি করে। মায়ানমারের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির এবং বৃষ্টিপাতের গড় হচ্ছে আড়াইশো সেন্টিমিটার। এখানে এ এবং আর দুটোই সঠিক, এখানে আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। ঠিক আছে, তাহলে এই গেল তোমার। এরপরে কেস বেসড প্রশ্ন, অর্থাৎ একটা কেস দেওয়া থাকবে, এবার তার প্রশ্ন দিতে হবে। সম্প্রতি লাদাখে আক্রমণ চালিয়েছে ভারতের কোন প্রতিবেশী দেশ? চীন। তাহলে এই গেল তোমার দেশ হিসাবে ভারতের তোমার কিছু ছোট প্রশ্ন। এরপর দেখো আমরা এই যে পারুল প্রকাশনীর অজিত কুমার শিলার যে শিলের যে বই আছে সেখান থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো এবার আলোচনা করব। বলছে ক্ষেত্র বিচারে ভারতের আয়তন পৃথিবীতে সপ্তম। ভারত সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয় উনিশশো পঞ্চাশ সালে। ভারতের ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন হয় উনিশশো ছাপ্পান্ন সালে। ভারতের প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয় ছাব্বিশ জানুয়ারি। ভারত বর্তমানে ভারতে অঙ্গরাজ্যের সংখ্যা হচ্ছে তোমার আঠাশটি এবং আটটি হচ্ছে তোমার কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট হচ্ছে বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা আটটি। হুম ভারতে নবগঠিত দুটি কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাদাখ এবং জম্মু কাশ্মীর। বর্তমানে জনসংখ্যার বিচারে পৃথিবীতে ভারতের স্থান হচ্ছে প্রথম। কর্কটক্রান্তি রেখা ভারতকে অতিক্রম করেছে মাঝখান দিয়ে। ভারতের প্রধান দ্রাঘিমা রেখা অতিক্রম করেছে এলাহাবাদের কাছ দিয়ে। বৃহৎ আন্দামান এবং ক্ষুদ্র আন্দামানের মধ্য দিয়ে যে প্রণালীটা বিস্তৃত হয়েছে সেটি হলো ডানকান প্রণালী। ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ চীন। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। ভারতের যে সকল রাজ্যে আন্তর্জাতিক সীমানা রয়েছে এগুলো সবই পশ্চিমবঙ্গ, বিহার, অসম সবগুলোতেই কিন্তু আন্তর্জাতিক সীমানা রয়েছে। ভারতের ও শ্রীলঙ্কার মাঝখানে রয়েছে মান্নার উপসাগর। ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য গোয়া। পাঞ্জাব এবং হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়। ভারত এবং চীনের আন্তর্জাতিক সীমারেখাটির নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। ভারতের নবীনতম অঙ্গরাজ্য হচ্ছে তেলেঙ্গানা। আয়তন ভারতের আয়তন ড্যাশ কিলোমিটার বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি কিলোমিটার। ভারতের উত্তরতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা কল, আর দক্ষিণতম হচ্ছে তোমার ইন্দিরা পয়েন্ট। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন হলে মোট রাজ্যের সংখ্যা চোদ্দটি। ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা। ভারতের প্রথম রাজ্য পুনর্গঠন করা হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। তারপর দেখো আছে ভারত তার প্রতিবেশী দেশের মধ্যে ড্যাশ আন্তর্জাতিক সীমানা সবচেয়ে বেশি বাংলাদেশের সঙ্গে। তারপর দেখো হিমালয় পর্বতমালা সংলগ্ন লয় কোন প্রতিবেশী দেশ? শ্রীলঙ্কা। বাকি এগুলো সবই নেপাল, পাকিস্তান, আফগানিস্তান সবই হিমালয় পর্বতমালা সংগঠিত সংলগ্ন। এবার দেখো চুখা জলবিদ্যুৎ প্রকল্পটি ভুটানে অবস্থিত, ড্যাশে অবস্থিত মানে ভুটানে অবস্থিত। হিমালয়ের উত্তরে ভারতের প্রতিবেশী দেশ ড্যাশ রয়েছে, কোনটা রয়েছে? চীন। আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যোগাযোগ রক্ষা করে ড্যাশ গিরিপথ, খাইবার গিরিপথ। শ্রীলঙ্কা সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জন করে ড্যাশ রপ্তানি করে, চা রপ্তানি করে। তারপর দেখো মৌসুমী বায়ুর প্রভাবে বছরে দুবার বৃষ্টিপাত হয়, কোথায়? শ্রীলঙ্কায়। ভারতে তো হয়ই এবং তার সঙ্গে সঙ্গে শ্রীলঙ্কায় হয়। দীর্ঘ আঁশযুক্ত তুলো ড্যাশ প্রধান অর্থকারী ফসল, পাকিস্তানের প্রধান অর্থকারী ফসল। নারকেল উৎপাদনের জন্য প্রসিদ্ধ দেশ হচ্ছে শ্রীলঙ্কা। এবার দেখো এখানে ডান বাম কিছু মেলাতে বলেছে। শ্রীলঙ্কার প্রধান নদী হচ্ছে তোমার মহাবলী গঙ্গা। তারপর দেখো পাকিস্তানের প্রধান নদী হচ্ছে তোমার সরি ইসলামাবাদ রাজধানী। এবার দেখো সি নাম্বার বলছে মায়ানমার, মায়ানমারের হচ্ছে তোমার এখানে নেপাই দাও, আর ভুটানের রাজধানী হচ্ছে তোমার থিম্পু। এখানে কিছু তোমার নদী দিয়েছে, আবার কিছু তোমার ক্যাপিটাল দিয়েছে, অর্থাৎ ম্যাচ করতে হবে। এবার দেখো বিবৃতি এবং তার কারণ হচ্ছে ভারত পূর্ব গোলার্ধের কেন্দ্রে অবস্থিত এবং উপদ্বীপীয় অবস্থানের সুবিধা রয়েছে, বহির্বাণিজ্যের সুবিধা হয়, সমুদ্র সীমানা প্রতিরক্ষার সুবিধা দেয়। এখানে এ এবং আর উভয় সত্য, কারণ আর কিন্তু এ এর যথাযথ ব্যাখ্যা। এরপর দেখো ভারতে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদক্ষেপ। একই প্রদেশে বিভিন্ন ভাষাভাষীদের মধ্যে বিবাদের আশঙ্কা থাকে। এখানে এ এবং আর উভয়ই সত্য, কারণ আর কিন্তু এ এর যথাযথ ব্যাখ্যা নয়। এরপর দেখো আছে ভারতের উত্তর পূর্ব পাহাড়ি অঞ্চলের পূর্ব সীমানা বরাবর উত্তর থেকে নিচের রাজ্যগুলির ক্রম অনুসারে অবস্থান হচ্ছে তোমার, অর্থাৎ উত্তর থেকে নিচের দিকে আমাদের দক্ষিণ সাইডে বলতে পারো, সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ, অর্থাৎ একেবারে উপরে এটা আছে অরুণাচল প্রদেশ। তারপর আছে নাগাল্যান্ড, অর্থাৎ গ্রিন কালারের যেটা আছে সেটা নাগাল্যান্ড। তারপর আছে মণিপুর, মণিপুর, তারপর আছে মিজোরাম, ঠিক আছে। এবার দেখো খ্রিস্টাব্দ অনুযায়ী ভারতের রাজ্য গঠনের সঠিক ক্রম কোনটি? সঠিক ক্রম হচ্ছে প্রথমে চার নাম্বার অর্থাৎ গুজরাট, তারপরে তিন নাম্বার নাগাল্যান্ড, তারপরে এক নাম্বার হরিয়ানা, তারপরে আছে হিমাচল প্রদেশ। এবার দেখো ভারতের সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শাসনমুক্ত হয়, শাসনমুক্ত হয়।
দু নম্বর তিন নম্বর বলছে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন হয়। চার নম্বর বলছে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। এখানে সব থেকে আগে হয় দু নম্বর, অর্থাৎ ব্রিটিশ শাসনমুক্ত হয়। তারপরে হচ্ছে এক নম্বর সার্বভৌমত্ব গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। তারপরে হচ্ছে চার নম্বর কমিশন গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। আর সবশেষে আছে তোমার ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন হয়। এবার দেখো সত্য মিথ্যা হচ্ছে ভারত চীনের মধ্যে আন্তর্জাতিক সীমানা হলো ডুরান্ড লাইন, এটা কিন্তু মিথ্যা। এবার দেখো ভারতের সঙ্গে চীনের সীমানা রক্ষায় প্রচুর সেনা নিয়োগ করতে হয়, এটা কিন্তু সত্য। পাকিস্তান ভারতের প্রতিবেশী রাষ্ট্র, সত্য, হ্যাঁ, কিন্তু পাকিস্তানের সঙ্গে ভারতের সুসম্পর্ক দীর্ঘকালের, এটা কিন্তু মিথ্যা। সম্পর্কের প্রায়ই তোমার অবনতি ঘটে এবং যুদ্ধ মাঝে মাঝে লাগার পরিস্থিতি কিন্তু পাকিস্তানের সঙ্গেই সব থেকে বেশি। দ্বিতীয় স্থানে আছে চীন। এবার দেখো ভারত বহু ক্ষুদ্র দেশীয় রাজ্যের সমন্বয়ে গঠিত। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন করা হয়। ভাষা এবং রাজ্য পুনর্গঠনের ভিত্তিতে সঠিক বিকল্পটি হচ্ছে তোমার রাজ্যগুলির ভাষা এবং সংস্কৃতিগত পার্থক্য রয়েছে, ভাষাকে রাজ্য পুনর্গঠনের ভিত্তি ধরা হয়। এরপর দেখো এটা শেষ হলো। নেক্সট আমরা রায়ান মার্টিনের যে বই আছে তোমার ফিফটি ফিফটি সিক্সটি সিক্সটি এর এর যে ছোট প্রশ্ন, অনেক ছোট প্রশ্ন আছে এখানে, এই বইটা তোমরা ফলো করতে পারো। তো এখানে যেগুলো তোমার গুরুত্বপূর্ণ সেগুলো এখানে স্টার দেওয়া আছে, সেগুলো সম্পর্কে আমি আলোচনা করছি। আয়তনের ভিত্তিতে পৃথিবীতে স্থান হচ্ছে সপ্তম। ইন্ডাস শব্দটির অর্থ সিন্ধু অঞ্চলের বসবাসী মানুষ। পেনিনসুলা কথাটির অর্থ হচ্ছে উপদ্বীপ। তারপরে ভারতীয় ভূখণ্ড তিন দিকে জলদ্বারা বেষ্টিত থাকায় তাকে কি বলা হয়? উপমহাদেশ বলা হয়। ভারত দেশকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ, কোন দেশকে ভারতের পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয়? ভারতকে। তার কারণ এখানে সবই আছে, পাহাড় থেকে সমুদ্র সবই। পৃথিবীর কোন গোলার্ধে ভারতের অবস্থান? উত্তর পূর্ব গোলার্ধে। নেক্সট, ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্টের অপর নাম হচ্ছে পিগমেলিয়ান পয়েন্ট। তারপরে দেখো আছে ভারতের পশ্চিমতম বিন্দুর নাম হচ্ছে গুহার মোটার। হ্যাঁ, ভারতের পূর্বতম স্থান হচ্ছে কিবিথু, এটা আগেও আলোচনা হয়েছে, কিবিথু। নেক্সট হচ্ছে ভারতের প্রমাণ দ্রাঘিমা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট যে স্থানের উপর দিয়ে প্রসারিত হয়েছে সেটা হচ্ছে কোকো নদের উপর দিয়ে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান কন্যাকুমারিকা অন্তরীপ। তারপরে দেখো কোন দ্বীপের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট, অর্থাৎ ইন্দিরা পয়েন্টটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। উত্তর পশ্চিম ভারতের পূর্ব পশ্চিমে কত কিলোমিটার বিস্তৃত? দু হাজার নশো তেত্রিশ কিলোমিটার। নেক্সট দেখো আছে ভারত পৃথিবীর মোট ক্ষেত্রমানের কত শতাংশ এলাকা দখল করে অবস্থান করছে? টু পয়েন্ট ফোর পার্সেন্ট এলাকা দখল করে অবস্থান করছে। নেক্সট আছে ভারতের উপকূল রেখার মোট দৈর্ঘ্য হচ্ছে সাত হাজার পাঁচশো সতেরো কিলোমিটার। নেক্সট হচ্ছে মালদ্বীপ এবং মিলিয়ন দ্বীপের মাঝে অবস্থিত আট ডিগ্রি চ্যানেল। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে অবস্থিত দশ ডিগ্রি চ্যানেল। ডানকান প্যাসেজ অবস্থিত তোমার মধ্য এবং ক্ষুদ্র আন্দামানের মাঝে। তারপর দেখো ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে মালদ্বীপ। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্তের দৈর্ঘ্য চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। কোনো প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সীমানা রেখার বিস্তৃতি সর্বনিম্ন সেটা হচ্ছে আফগানিস্তান, আর সব থেকে বেশি বাংলাদেশ, ঠিক আছে। তারপর দেখো ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ কোনটি? চায়না। তো কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের কোনো স্থলসীমা নেই? সেটা হচ্ছে শ্রীলঙ্কা।
তারপরে সেনাউনি শহর একটি ট্রানজিট পয়েন্টটি কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত এবং নেপাল সীমান্তের মধ্যে অবস্থিত। এরপর দেখো আছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল এর মাধ্যমে যুক্ত হয় ভারত এবং চীন, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। R line of control হচ্ছে তোমার ভারত এবং পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে। ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মাঝে সীমারেখা? ভারত এবং চীন। ভারত পাকিস্তানের মধ্যে দিয়ে কোন সীমারেখা অবস্থিত? Red cliff line. হুম তারপর দেখো সার্কের সদর দপ্তর ভারতের দিল্লি। হুম তারপর দেখো আছে ভারতের কোন রাজ্যের উত্তর পূর্ব অংশ দিয়ে এনইএফএ গড়ে ওঠে? অসম। এবার দেখো আছে ভারতের নেপালের রাজধানী কাঠমান্ডু। নেপালের উচ্চতম স্থানটি হলো মাউন্ট এভারেস্ট। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ অবস্থিত কোথায়? নেপালে। নেপালের অধিক দক্ষিণের তরাই অঞ্চলে কোন গাছ পাওয়া যায়? শাল এবং সেগুন। ত্রিভুবন রাজপথটি বিস্তৃত বিহারের রক্সল থেকে নেপালের কাঠমান্ডু পর্যন্ত। নেক্সট দেখো যেটা আছে সেটা হচ্ছে যে সূর্যকুণ্ড হ্রদটি দেখা যায় কোথায়? নেপালে। নৈসর্গিক সৌন্দর্যের দেশ বলা হয় নেপালকে। নেপালের উপত্যকাকে বলা হয় ভিত্রি মাদেশ। তারপর দেখো শিবালিক পর্বত শ্রেণীটি নেপালি ভাষায় কী নামে পরিচিত? চুরিয়া মুড়িয়া নামে পরিচিত। নেপালের পবিত্র নদীটির নাম কি? সেতি। এরপর দেখো পৃথিবীর কার্বন সিঙ্ক বলা হয় কোন দেশকে? ভুটানকে বলা হয়। ফুন্টসিলিং হলো ভুটানে অবস্থিত, আমরা যেটা ঘুরতে যাই। কাকে ড্রাগনের দেশ বলে? ভুটানকে। ড্রাঙ্ক ইয়েট বা ড্রাক উল নামে কোন দেশ পরিচিত? ভুটান। তারপরে দেখো আছে নিম্নলিখিত কোন গিরিপথটি ভুটানকে তিব্বতের সঙ্গে যুক্ত করেছে? উইলিলা। হুম তারপরে নেক্সট আছে দেখো বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গটি চিম্বুক পর্বতের তানজিংডং। এরপর বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা। নিম্নলিখিত কোন শৃঙ্গটি বাংলাদেশে অবস্থিত? কেওকাডং। বাংলাদেশের নদীর নাম মেঘনা। বাংলাদেশের নদী হচ্ছে মেঘনা। প্রধান কিন্তু নয়, বাংলাদেশে অনেক নদী আছে এবং সবগুলোই প্রধান নদী। হ্যাঁ, তবে ব্রহ্মপুত্র নদের তীরে জনসংখ্যাটা বেশি। এরপর দেখো বাংলাদেশের বৃহত্তম জুট মিলটির নাম হচ্ছে আদমজি জুট মিল। বাংলাদেশের নবগঠিত সেতুটির নাম পদ্মা সেতু। এবার দেখো মায়ানমারের প্রধান নদী ইরাবতী। নেক্সট হচ্ছে তোমার ব্রিটিশ উপনিবেশের সময় মায়ানমারের দেশটির কি নাম ছিল? ইয়াঙ্গন, ইয়াঙ্গন নাম ছিল। তারপর চীনের রাজধানীর নাম বেজিং। চীনের কোন অঞ্চলকে রাইস উল অফ চায়না বলা হয়? হুনান প্রদেশকে। এখানে সব থেকে বেশি চাল উৎপন্ন হয়। হোয়াইট গ্র্যাসেন গ্র্যানারি অফ চায়না নামে পরিচিত চীনের কোন অঞ্চল? হেইলংজিয়ং। হুম পৃথিবীর ছাদ বলা হয় তিব্বত মালভূমিকে। এরপর দেখো আছে এশিয়ার অন্যতম উষ্ণতম স্থান হচ্ছে তোমার পাকিস্তানের জেকোবাবাদ, অন্যতম উষ্ণতম স্থান। তারপর পাকিস্তানের উচ্চতম স্থানটি তোমার তিরিচমির। হুম পাকিস্তানের প্রধান নদী কোনটি? সিন্ধু। নেক্সট দেখো আছে আফগানিস্তান ও ভারতকে যুক্ত করেছে কোন গিরিপথ? খাইবার পাস গিরিপথ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রত্যেকটা ইয়েতেই দিয়েছে কোন গিরিপথ, খাইবার গিরিপথ। ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা। ঝাড়খণ্ড রাজ্যটিকে পৃথক করেছে যে রাজ্য তা থেকে, সেটা হচ্ছে বিহার থেকে। সিকিম ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয় উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে।
নেক্সট দেখো আছে বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা আমাদের আটটি, বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা আঠাশটি। রাজস্থানের রাজধানী হচ্ছে তোমার জয়পুর। ঝাড়খণ্ড রাজ্যটির রাজধানী হচ্ছে রাঁচি। কোন কেন্দ্রশাসিত অঞ্চল দুটি রাজ্যের রাজধানী? সেটা হচ্ছে চণ্ডীগড়, ঠিক আছে। তারপরে দেখো পাঞ্জাব এবং হরিয়ানার রাজধানী হচ্ছে তোমার চণ্ডীগড়। এরপর দেখো হচ্ছে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। নেক্সট হচ্ছে তোমার ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম গোয়া, ভারতের বৃহত্তম অঙ্গরাজ্যের নাম রাজস্থান। জনসংখ্যার ভিত্তিতে ভারতের ক্ষুদ্রতম রাজ্যটি সিকিম। তারপরে দেখো জনসংখ্যার ভিত্তিতে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে ভারতের কোনো কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে দিল্লি। তাহলে এতদূর পর্যন্তই দেখো, আশা করছি আমি তোমাদের ভারতের প্রশাসনিক বিভাগ এবং ভারতের প্রতিবেশী দেশ সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিতে পারলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।